এই কর্মী সভায় আগত সকল ভোটার ভাইয়েরা এবং আনারস প্রতীকের কর্মী ভাইয়েরা, অল্প কিছুক্ষণের জন্য আকরাম ভাই একটি ফটো সেশনে অংশগ্রহণ করছেন। লাইভ প্রোগ্রামে চলছে, এই জন্য তার সঙ্গে কথা বলছে।
গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন,
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ কৃষক লীগ ফুলতলা উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাহবুবুল ইসলাম পলাশ।
21 তারিখে নির্বাচন, এই মুহূর্তে আসলে আমরা দেখছি যে প্রচারণা শেষ দিন।
মিটিং বক্স কি এটা করতে
এক মিনিট লাগবে, 30 সেকেন্ড। সব মিলে আসলে নির্বাচনের আবহাওয়া কেমন দেখছেন বা 21 তারিখের বিষয়টি জানতে চাই।
21 তারিখ জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ রাস্তায় নেমে আসছে। আমি আশা করি যে আগামী 21 তারিখ যদি মানুষ কোনো অসুবিধা না হয়, শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে জয়লাভ করবে। এবং এখানে কোনো আমি যা দেখছি বা সব জায়গায় যে খবর পেয়েছি তাতে কোনো ইনশাআল্লাহ আমি ব্যাপক ভোটে জয়লাভ করব।
মঞ্চের সামনে থেকে আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনারা মঞ্চের সামনে থেকে একটু সরে যান। পাশে আমাদের অনেক জায়গা আছে, এই চেয়ার যেখানে চেয়ার বসানো আছে, চেয়ারের পেছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, আপনারা প্লিজ এই মঞ্চের সামনে থেকে সরে পেছনের দিকে চলে যান। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আমি এই গেটে, আমাদের এই ঢুকার গেটে যে সকল ভাইরা আছেন, দয়া করে আপনারা পিছনে চলে যান, দয়া করে আপনারা পিছনে চলে যান। বহু লোক আসবে, আরো বহু লোক আসবে, আনারসের বহু লোক আসবে, আনারসের কর্মী সমর্থকরা আসবে। আপনারা দয়া করে গেটটা পরিষ্কার করে দেন, গেটের থেকে সরে আসেন দয়া করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই আনারস প্রতীকের জনসভা উপলক্ষে আজকে উপস্থিত প্রধান অতিথি মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা আলহাজ শেখ আকরাম হোসেন আকরাম ভাই উপস্থিত আছেন এবং সর্বোপরি সকল স্তরের সম্মানিত ব্যক্তিবর্গ এই মঞ্চে উপস্থিত আছেন। আমাকে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কথা বলার কারণে আমি আমার কথা এক মিনিটে শেষ করব। প্রথমত আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই দীর্ঘ বছরে আমাদের প্রিয় নেতা আলহাজ শেখ আকরাম হোসেন আকরাম ভাইয়ের সঙ্গে যারা ছিলেন, যেসব ভাইরা আজকে আমাদের মাঝে নাই, মৃত্যুবরণ করেছে, তাদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি, আপনাদের অভিনন্দন জ্ঞাপন করছি। দীর্ঘ বছরে যারা আপনারা বারবার ভোট দিয়ে প্রিয় নেতাকে জয়লাভ করে এসেছেন, তাদেরকে আমি অভিনন্দন জ্ঞাপন করে দুই একটি কথা বলবো। সংগ্রামী বন্ধুরা, প্রিয় ভাইরা, একটি কথা বলতেই হয়, যে মানুষটি মঞ্চের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য জীবনকে বিসর্জন দিতে এক পাও দ্বিধাবোধ করেনি। আজকে একটি মহল তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য লাগে, তখনই কষ্ট হয়। প্রিয় ভাইরা, এই মানুষটির চেহারার দিকে তাকিয়ে দেখুন, এই মানুষটির হাত, যে মানুষটির হাত গরিব দুঃখী মেহনতি মানুষের কারণে নিজের জীবনের প্রায় শেষের পথে এসেও যে মানুষটি ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে অসহায় মানুষের দিকে, সেই মানুষটিকে নিয়েও মানুষ তাদের স্বার্থের কারণে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়। আপনারা জানেন, আমি আর বেশি কথা বলবো না। আপনারা প্রমাণ করবেন আগামী ২১শে মে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে প্রিয় মানুষটিকে আবারও জয়লাভ করে প্রমাণ করব। আনারস প্রিয় নেতা, প্রিয় বঙ্গ, প্রিয় বীর মুক্তিযোদ্ধা, আমাদের ফুলতলাবাসীর নয়নের মণি, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ পলাশকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, ফুলতলা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক এস কে সাদ্দাম হোসেন। সম্মানিত উপস্থিতি, অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের এই ফুলতলা ইউনিয়নের ৮ নম্বর ১, ২ ও ৩ নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত আলহাজ শেখ আকরাম হোসেনের দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক ইঞ্জিনিয়ার বাদল হোসেন, যিনি আনারস প্রতীক নিয়ে এই ৪টি ওয়ার্ডের দায়িত্বে আছেন, তিনি এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২১শে মে ষষ্ঠ উপজেলা নির্বাচনের আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের হৃদয়ের মানুষ শেখ আকরাম হোসেন সহ এই মঞ্চে উপস্থিত আওয়ামী লীগ এবং আকরাম লীগ বিভিন্ন নেতৃবৃন্দ সহ এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা বিগত ৪টে মাস আকরাম ভাইকে উপজেলায় আমরা পাই নাই। এর মধ্যে আমরা বুঝতে পেরেছি অভিভাবক একটা পরিবার বা একটা সমাজের অভিভাবক না থাকলে কত একটা অসহায় পরিবার বা অসহায় অবস্থায় আমরা আছি। আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়ানোর মতো এমন কেউ নেই এই মুহূর্তে। এই জন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের মূল্যবান ভোটটা আকরাম ভাইকে দিয়ে আমাদের এই ফুলতলাবাসীর এবং ফুলতলার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডগুলো এগিয়ে নেওয়ার জন্য এবং আমাদের সন্তান এবং আমাদের নিজেদের নিরাপত্তার জন্য আকরাম ভাইকে আগামী ২১শে মে নির্বাচনে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের মাঝে আগামী ৫ বছরের জন্য আকরাম ভাইকে আমরা আমাদের প্রিয় প্রতিনিধি এবং নেতা হিসেবে নির্বাচিত করতে চাই এবং আপনারা আপনাদের মূল্যবান ভোটটা আকরাম ভাইকে দেবেন। এই বিনীত অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার বাদল ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি দামোদর ইউনিয়নের ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন বাবলু ভাই।
আচ্ছা, সে অনেকে আসবে না, তুই আয়, তোরা আয়।
কর্তৃক আয়োজিত আমরা প্রতীকের কর্মী সমাবেশে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিয় সভাপতি আমাদের মধ্যমণি, যিনি আনারস প্রতীক নিয়ে নির্বাচন করছেন আলহাজ শেখ আকরাম সহ এখানে অগণিত নেতা কর্মী আমার সামনে উপবিষ্ট ফুলতলা ইউনিয়নের মা বোনেরা এবং মুরব্বীরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ২১ তারিখে ষষ্ঠ উপজেলা নির্বাচন। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের সকলের অনুরোধে আমাদের প্রিয় মানুষটি আলহাজ শেখ আকরাম হোসেন। আমি শুধু দুটো কথা বলবো, আপনারা বিবেচনায় আনবেন যে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদের মধ্যে যোগ্যতার বিচারে কে উঠে আছে। আপনারা জানেন যে একটা বাড়ির একটা মেয়ে বিয়ে দিতে গেলে তার মাতুল খোঁজ দেয় যে ওর মাতুল কি অবস্থা। যদি এগুলো খোঁজ না নিয়ে মানুষ বিয়ে করে তাহলে ওইটা কিন্তু ভালো হয় না। সেই জন্য আপনাদের পবিত্র ভোট দেওয়ার জন্য যেসব ক্যান্ডিডেট গুলো নির্বাচন করছে তাদের বায়োডাটা নেন, তারা কি অবস্থায় ছিল, কোথায় ছিল, কেমন আছে, তাদের অবস্থানটা কি, এটা চাইলে আপনাদের বিবেচনায় যদি আমাদের প্রিয় মানুষটি আলহাজ শেখ আকরাম সবার থেকে উঠে না থাকে তাহলে আপনাদের কাছে আমরা ভোটের দাবি করি না। যদি সকলের ঊর্ধ্বে উনি থাকে তাহলে পূর্বের ন্যায় এবারও আমাদের সকলের সাথে, ফুলতলার উন্নয়নের সাথে, ফুলতলার সাধারণ মানুষের ভালো থাকার সাথে আপনারা ২১ তারিখে সকলে যাবেন এবং আপনাদের প্রতিবেশীদের সঙ্গে নিয়ে যায় সকালে সকালে আনারস প্রতীকে ভোট দিয়ে আসবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ ইসমাইল হোসেন বাবলু ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি দামোদর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান শরীফ মোহাম্মদ শিবলু ভূঁইয়া। সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন দামোদর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শরীফ মোহাম্মদ শিবলু ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২১ তারিখ ফুলতলা উপজেলার নির্বাচন, এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচনকে কেন্দ্র করে ফুলতলা উপজেলা ফুলতলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা ফুলতলা উপজেলা বারবার নির্বাচিত চেয়ারম্যান, ফুলতলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই আল্লাহ শেখ আকরাম ভাই। আপনারা জানেন সে আনারস মার্কা নিয়ে নির্বাচন করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে পার্লামেন্ট নির্বাচনে তিনি 93,000 ভোট পেয়েছিলেন। তিনি কিন্তু আমাদের অঘোষিত এমপি। ফুলতলাতে 32,000 ভোট পেয়েছিলেন, অপোজিশন পেয়েছিলেন 17,000 সামথিং। সুতরাং এখানে কিন্তু আকরাম ভাইয়ের ব্যাপক একটা ব্যবধান। যাই হোক, আকরাম ভাই আমাদের সবার অনুরোধে সে আবারও উপজেলা নির্বাচনে আসছেন। এখন আমার যে কথা সেটা হচ্ছে, আকরাম ভাই নির্বাচনে আসছেন, আকরাম ভাইয়ের সাথে কম্পেয়ার করার মতো আর যে দুই ক্যান্ডিডেট, আপনারা জানেন যে ন্যায় নীতি, যোগ্য অযোগ্য, ভালো মন্দ, সঠিক বেঠিক, শিক্ষাগত যোগ্যতা, প্রতিটা সেক্টরে কিন্তু আমাদের আকরাম ভাই এগিয়েছে আর দুই ক্যান্ডিডেট থেকে। এই দুই ক্যান্ডিডেট আপনারা জানেন যে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজও তেমন একটা মুভমেন্ট করেনি, যায়নি। আর আকরাম ভাই মাস্টার্স পাস, ফুলতলা উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান চারবার, 18 জন বিসিএস ক্যাডার ফুলতলা উপজেলায়, এদেরকে মেনটেন্স করার জন্য কিন্তু একজন শিক্ষিত লোক লাগে। সেক্ষেত্রে কিন্তু আকরাম ভাই দক্ষ, সেটা চারবার সে দেখিয়েছে। আর পাশাপাশি যে দুজন আছে সে দুজন কি অবস্থা আপনারা জানেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কি কতদূর। সুতরাং যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে যদি আমরা অযোগ্য ব্যক্তিকে ক্ষমতায় আনি, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ, জাতি ধ্বংসের দিকে চলে যাবে। সবচেয়ে বড় আদালত আপনার বিবেক। বিবেকের কাছে প্রশ্ন করেন কে ভালো কে মন্দ, কে সঠিক কে যোগ্য কে অযোগ্য। কে যোগ্য তার দিকেই আপনারা আপনার ভোটটা দেবেন। আর মাত্র একটা দিন মাঝখানে আপনারা বসে না থেকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আকরাম ভাইকে ভোট দিয়ে আমরা ইনশাল্লাহ আগামী 21 তারিখে জয় করে ঘরে ফিরবো। কারণ আমি দামোদর ইউনিয়নের কথা বলি, দামোদর ইউনিয়নে এক ক্যান্ডিডেট আছে, দামোদর ইউনিয়নের 9টা ওয়ার্ডে কিন্তু আমাদের আকরাম ভাই জিতবে। আটটাতে একই অবস্থা, জামিরাতেও আপনাদের ফুলতলাও তো বেশ অনেক এগিয়ে গেছে আকরাম ভাই। যাই হোক, অসুবিধা হবে না, আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে আকরাম ভাইয়ের পক্ষে কাজ করে যাবেন। এই হোক আজকের শপথ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কষ্ট করে এখানে আছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আকরাম ভাইয়ের আনারস মার্কা।
ডান পাশের থেকে আপনারা একটু কাইন্ডলি চাপে যান, মঞ্চের সামনে থেকে সরে যান। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আটরা গিলেতলা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শেখ মনিরুল ইসলাম মনির ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলতলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ে আমার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ফুলতলা উপজেলার বিভিন্ন পর্যায়ের আমার মুরব্বিয়ান ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। শ্রেণী ভেদে আদাব, নমস্কার।
আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলতে চাই। আটটা গিলেতলা ইউনিয়নে 40,000 ভোট। আমার নির্বাচনে, গত নির্বাচনে আমি ভোট পেয়েছিলাম 16,000। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিল, আজকে যারা আমাদের বিরোধিতা করছে তারা পেয়েছিল 8,000। জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভোট পেয়েছি 8,000 ভোট বেশি ভোট পেয়েছি। ইনশাল্লাহ আমি মনে করি এই নির্বাচনে আটটা গিলেতলা ইউনিয়ন থেকে যদি ভোট কাস্ট হয় 12,000-এর বেশি ভোট পেয়ে ইনশাল্লাহ আমরা জয়লাভ করব। তো আমি ফুলতলাবাসীর কাছে, ফুলতলা ইউনিয়নবাসীর কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখবো যে আপনারা যোগ্যতা বিচার করে আগামী 21 তারিখ মঙ্গলবার সকাল সকাল ভোট কেন্দ্রে যেয়ে আপনাদের মূল্যবান ভোটটি আনারস মার্কা প্রতীকে দিয়ে জয়ের মালা আপনারা ছিনিয়ে আনবেন। এই অনুরোধ রেখে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আগামী দিনে আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আবার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আসলাম খান। দুঃখিত, আমি পরিচয় করিয়ে দিচ্ছি 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য, ফুলতলা ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ফারুক হোসেন মোল্লাকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। দামোদর ইউনিয়ন আকরাম ভাইয়ের এই আনারস প্রতীক নিয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, আকরাম ভাইয়ের আনারস মার্কার চামিরা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত নেতা শওকাত আকুঞ্জি চাচাকে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এই ফুলতলা ইউনিয়নের কৃতি সন্তান জনাব কাজী আশরাফ হোসেন আশু, বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী আশরাফ হোসেন আশু।
আসসালামু আলাইকুম।